ব্রেস্ট ছোট এবং এটি নিয়ে আপনি হীনমন্যতায় ভুগছেন, আপনার কনফিডেন্সের অভাব হচ্ছে। আমাদের কাছে প্রতিনিয়ত মেয়েরা আসে যাদের ব্রেস্ট ছোট এবং এটার কারণে সে সামাজিকভাবে হেয় হচ্ছে, অথবা বলতে গেলে সে সামাজিকভাবে মিশতে পারছে না, অথবা তার ড্রেস আপে প্রবলেম হচ্ছে এবং সে হীনমন্যতায় ভুগছে। সো বর্তমান সময়ে আপনারা অনেকেই জানেন সিলিকন ব্রেস্ট ইমপ্লান্টের মাধ্যমে আমরা আপনার ব্রেস্টকে একটা পারফেক্ট শেপে নিয়ে আসতে পারি এবং সেটি আপনার কনফিডেন্সকে অবশ্যই বুস্ট আপ করবে। এই বিষয়ে আজকে কথা বলবো। আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। ব্রেস্ট ইমপ্লান্ট বর্তমান সময়ে অত্যন্ত চমৎকার একটি পদ্ধতি, যেটির মাধ্যমে সার্জিক্যালি আমরা আপনার ব্রেস্টে একটা সিলিকন বেসড ইমপ্ল্যান্ট প্রবেশ করাই এবং সেই ক্ষেত্রে আপনি অপারেশনের পরে চমৎকার একটা ব্রেস্ট শেপ পাবেন। কোন ধরনের ইমপ্ল্যান্ট আপনার ব্রেস্টে পারফেক্ট শেপ দিবে সেটি ডিপেন্ড করবে আপনার বডির অ্যানালাইসিসের ওপর। আমরা আগে আপনার হাইট, ওয়েট এবং আপনার সাইকোলজিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে দেখব যে আপনি কত বড় ব্রেস্ট চাচ্ছেন বা কতটুকু ব্রেস্ট এনলার্জমেন্টের মাধ্যমে আপনাকে একটা পারফেক্ট বডি শেপ দেওয়া যায়। সো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো পারফেক্ট শেপ বেছে নিতে পারেন, অবশ্যই আমাদের অ্যানালাইসিসের পরে। এবং এই অপারেশনের পরে আপনি সাধারণত আমরা কখনোই রোগীকে একদিনের বেশি হাসপাতালে ভর্তি রাখি না। ইভেন কখনো কখনো ছুটির দিনে সকালে অপারেশন হলে সন্ধ্যার সময়ও বাসায় চলে যেতে পারে। সিলিকন ব্রেস্ট ইমপ্লান্ট নিয়ে আপনাদের কিছু প্রশ্ন থাকে, যেমন যারা আনম্যারিড বিশেষত তাদের পরবর্তীতে বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে পারবেন কিনা, অথবা বাচ্চা হলে কোনো প্রবলেম হবে কিনা। সিলিকন ব্রেস্ট ইমপ্লান্টের সাথে ব্রেস্ট ফিডিং এর কোনো সম্পর্ক নাই এবং এটিতে পরবর্তীতে ব্রেস্ট ফিডিং এর কোনো প্রবলেম করে না। সো আনম্যারিড মেয়ে বা যাদের এখনো বাচ্চা হয় নাই তাদের ক্ষেত্রেও এটা কোনো প্রবলেম ক্রিয়েট করছে না। সিলিকন ব্রেস্ট ইমপ্লান্টের আরেকটা প্রশ্ন আপনারা আমাদেরকে করেন, সেটি হচ্ছে ইমপ্লান্ট দেওয়ার পরে ব্রেস্টটা শক্ত হয়ে যাবে কিনা। না, সিলিকন ব্রেস্ট ইমপ্লান্টের টেক্সচারটা এতটাই চমৎকার যে এটি আপনার নর্মাল ব্রেস্টের যে সফটনেস সেরকমই একটা ফিল দিবে এবং এটার যে হেভিনেস আপনার ব্রেস্টে দেওয়ার পরে এটা সাধারণত দুই থেকে তিন মাস পরে আপনার ব্রেস্টের সাথে মিলিয়ে যাবে বা আপনার ন্যাচারাল ব্রেস্টের মতো ফিল হবে আপনার কাছে। অপারেশনের যে দাগ সেটিও সাধারণত বোঝা যায় না, কারণ দাগটা আমরা একেবারেই নিচে দেই। সো দাগ নিয়েও কোনো টেনশনের কারণ নেই, অথবা প্রি অপারেটিভ কাউন্সিলিং অবশ্যই আপনাকে অ্যানালাইসিসের সময় দেখিয়ে দেওয়া হবে যে অপারেশনের দাগটা কতটুকু হবে বা কোথায় ফেলা হবে। আর ক্যান্সার নিয়েও আপনাদের একটা প্রশ্ন থাকে, অবশ্যই সিলিকন ব্রেস্ট ইমপ্লান্টে ক্যান্সারের একটা রিস্ক থাকে, তবে সেটি অতিরিক্ত সামান্য বা নাই বললেই চলে। সো ব্রেস্ট ইমপ্ল্যান্ট নিয়ে আপনাদের যা যা প্রশ্ন আছে বা আরো বিস্তারিত যদি আপনারা জানতে চান অবশ্যই আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।